30 নভেম্বর 2024 সালে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক আয়োজিত মিটার রিডার কাম মেসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 60 এবং সময় ছিল 50 মিনিট। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? 8 আগস্ট 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার সহায়তায় তৈরি করা হচ্ছে, অর্থাৎ এখানে অপশানে সঠিক উত্তর নেই। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে বাংলাদেশ সংবিধান কার্যকর হয়। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য 175 জন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল। 7 জন হচ্ছে বীরশ্রেষ্ঠ, 68 জন হচ্ছে বীর উত্তম এবং 426 জন হচ্ছে বীর প্রতীক। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? ইজমির শহরটি তুরস্কে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? আসাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ এবং মিজোরাম হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? এখানে বিআরইবি, ডেসকো এবং বিপিডিবি সবগুলো প্রতিষ্ঠানই বিদ্যুৎ বিতরণের সাথে সংশ্লিষ্ট। এর মধ্যে বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয় বিইআরসি, অর্থাৎ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? সম্রাট আওরঙ্গজেবের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? পুরুষের ক্ষেত্রে বিয়ের সর্বনিম্ন বয়স হচ্ছে 21 বছর এবং নারীর ক্ষেত্রে 18 বছর। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী গাছের শ্বাসমূল আছে। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন ডি এর অভাবে চুল পড়ে যায়। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে?
বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ 136তম দেশ হিসাবে জাতিসংঘে যোগ দেয়। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে বাক্যটি হল কি ধরনের বাক্য? যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি হচ্ছে জটিল বাক্য। আষাঢ়ে বৃষ্টি নামে, এখানে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে আষাঢ়ে হচ্ছে একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট মাস, অর্থাৎ এটা হচ্ছে অধিকরণ কারক। এবং এখানে আষাঢ়ে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাই এটা সপ্তমী বিভক্তি। তাহলে এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কোন বানানটি শুদ্ধ? এখানে বিভীষিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে বয়রস্যি ভয়দীর্ঘি মধ্যন্বস্য রস্যি কয়াকার, বিভীষিকা। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমাস নিষ্পন্ন পদকে বলে সমস্ত পদ। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? শেষ প্রশ্ন উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে আশাযুক্ত আহত। যার দুই হাত সমান চলে, এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি হবে? যার দুই হাত সমান চলে তাকে বলে সব্যসাচী। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বুঝাচ্ছে? এখানে মুখ বলতে বুঝাচ্ছে শক্তি। কোন বানানটি শুদ্ধ? মনোহারিণী শব্দের শুদ্ধ বানান হচ্ছে ম দন্তান্বয় ওকার হয়াকার রয়রস্যি মধ্যন্বয় দীর্ঘি, মনোহারিণী। আদালত কোন দেশি শব্দ? আদালত শব্দটি হচ্ছে আরবি ভাষার শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? এখানে যামিনী, রাত্রি এবং সর্বরী সবগুলোরই সমার্থক শব্দ হচ্ছে রাত, অর্থাৎ এখানে সবগুলোই সঠিক। গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? গাহি সাম্যের গান কথাটি বলেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কী? আকাশ ভেঙে পড়া এর অর্থ হচ্ছে হঠাৎ বিপদ হওয়া। কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? কপোতাক্ষ নদ কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। Identify the correct passive form of this sentence. Do you know them? এটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স যেটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এটার প্যাসিভ হচ্ছে are they known to you? I promise I dash smoke again.
I promise I won't smoke again, অর্থাৎ আমি প্রতিজ্ঞা করছি যে আমি আর কখনো ধূমপান করব না। Will not থেকে আসে ওন্ট। কোন বানানটি সঠিক? জুয়েলারি শব্দের সঠিক বানান হচ্ছে JEWELLERY, jewellery. I need some dash, I need some advice, অর্থাৎ আমার কিছু পরামর্শ প্রয়োজন। Which is correct? এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটি সঠিক? এখানে সঠিক বাক্যটি হচ্ছে it is 10:15, অর্থাৎ এখন 10টা বেজে 15 মিনিট বা এখন 10:15 বাজে। দুর্ঘটনাটি কখন ঘটেছিল? বাক্যটির ইংরেজি কি হবে? বাক্যটির ইংরেজি অনুবাদ হবে when did the accident occur. কোন বাক্যটি সঠিক? এখানে সঠিক বাক্যটি হচ্ছে I felt his pulse, অর্থাৎ নাড়ির স্পন্দন দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে ফিল কথাটি ব্যবহৃত হয়। Sadid has been working dash, Sadid has been working since morning. যেহেতু এখানে কোনো নির্দিষ্ট ঘন্টা উল্লেখ করে বলা নেই, তাই এখানে সিন্স কথাটি আসবে। The boy writes well, here well is a or an, অর্থাৎ এখানে এই ওয়েল শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ সেটা নির্ণয় করতে হবে। ছেলেটি লেখে ভালো, অর্থাৎ এই লেখা বা ভার্বকে মডিফাই করছে হচ্ছে ওয়েল, তাহলে এটা হচ্ছে adverb. The fruit is sweet dash the taste, the fruit is sweet to the taste, অর্থাৎ ফলটির স্বাদ হচ্ছে মিষ্টি। সে সাঁতার কাটতে জানে না। বাক্যটির ইংরেজি অনুবাদ কোনটি? বাক্যটির ইংরেজি অনুবাদ হচ্ছে he does not know how to swim. It looks dash she will start crying, it looks as if she will start crying, অর্থাৎ এমন মনে হচ্ছে যে সে কেঁদে ফেলবে বা সে কান্না শুরু করবে। Distribute these pens dash Sharif and Sabina. Distribute these pens between Sharif and Sabina, অর্থাৎ দুইজনের মধ্যে ভাগ করলে বিটুইন কথাটি ব্যবহৃত হয় এবং অনেকের মধ্যে বোঝালে সেখানে অ্যামং কথাটি ব্যবহৃত হয়। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? এই চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 3 মিটার গুণ 2 মিটার গুণ 4 মিটার, অর্থাৎ 24 ঘনমিটার। আমরা জানি এক ঘনমিটারে পানি ধরে 1000 লিটার, তাহলে এই 24 ঘনমিটার আয়তনে পানি ধরবে 24,000 লিটার।
X plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এখান থেকে আমরা যোগ করলে প্রথমে এক্স এর ভ্যালুটা পাবো 5 এবং এই এক্স এর ভ্যালুটা এই ইকুয়েশনে বসালে ওয়াই এর ভ্যালু পাবো 7 এবং এক্স ওয়াই এর মান আমাদের বের করতে হবে, তাহলে 5 গুণ 7 35 হচ্ছে সঠিক উত্তর। একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? একটি রাস্তার পাশে এভাবে এই 1 থেকে 15টি গাছ সারিবদ্ধভাবে লাগানো আছে, তাহলে 1 থেকে 2 নাম্বার গাছের মধ্যে দূরত্ব হচ্ছে 10 মিটার, 1 থেকে 3 নাম্বার গাছের মধ্যে দূরত্ব হচ্ছে 20 মিটার। এভাবে 1 থেকে 15 নম্বর গাছের মধ্যে দূরত্ব হচ্ছে 140 মিটার। 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট এবং 4টি 50 টাকার নোট একত্রে 18টি 100 টাকার নোটের কত অংশ? তাহলে 5টা 10 টাকার নোট হচ্ছে 50 টাকা, 10টা 20 টাকার নোট সমান হচ্ছে 200 টাকা এবং 4টা 50 টাকার নোট হচ্ছে 200 টাকা, অর্থাৎ মোট 450 টাকা এবং 18টি 100 টাকার নোট হচ্ছে 1800 টাকা। তাহলে 450 বাই 1800 সমান হচ্ছে 0.25 বা 1/4। 1 কোটিতে কত মিলিয়ন হয়? আমরা জানি যে 10 লক্ষ সমান হচ্ছে 1 মিলিয়ন, তাহলে 1 লক্ষ সমান 1/10 মিলিয়ন এবং এই 1 কোটি মানে হচ্ছে 100 লক্ষ, তাহলে এই 100 লক্ষ সমান হচ্ছে 1 গুণ 100 বাই 10 অর্থাৎ 10 মিলিয়ন। 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? শতকরা 20% লাভ হবে। দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুইটি কি কি? তাহলে ধরে নিলাম যে প্রথম সংখ্যাটি হচ্ছে 5x এবং দ্বিতীয় সংখ্যাটি 8x। তাহলে এই উভয়ের সাথে অর্থাৎ 5x এর সাথেও 2 যোগ করব এবং 8x এর সাথেও 2 যোগ করব, তাহলে অনুপাতটি হবে 2/3। এখান থেকে আমরা x এর ভ্যালু পাবো 2, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 5 দুগুণে 10 এবং 8 দুগুণে 16। 0.2 গুণ 0.02 গুণ 0.002 সমান কত? এক্ষেত্রে প্রথমে আমরা এই শেষের সংখ্যাগুলো গুণ করব, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8 এবং দশমিকের পরে এখানে মোট সংখ্যা আছে এখানে 3টা, এখানে 2টা, 5টা এবং এখানে একটা 6টা। তার মধ্যে একটা আমরা অলরেডি লিখে ফেলেছি 8, তাহলে এর আগে আর 5টা শূন্য বসাবো, বসিয়ে তার আগে একটা দশমিক দিব, অর্থাৎ 0.000008 হচ্ছে সঠিক উত্তর। ত্রিভুজের একটি কোণ এর অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে।
সমকোণী ত্রিভুজ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের এই একটা কোণ এই বাকি দুইটা কোণের যোগফলের সমান। 5024 যোগ 35808 যোগ 30149 যোগ 984 যোগ 24 যোগ 39812 যোগ 872119 সমান কত? এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 9,83,920। একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? তাহলে এখানে পুরুষ আছে 9x এবং মহিলা আছে 16x জন, অর্থাৎ 16x সমান হচ্ছে এই 32 জন। তাহলে এখান থেকে x এর মান পাবো আমরা 2, অর্থাৎ পুরুষ হচ্ছে 9 গুণ 2 18 জন এবং 32 জন মহিলা, তাহলে মোট হচ্ছে 50 জন। তাহলে 50 জনের মধ্যে 18 জন পুরুষ, 100 জনের মধ্যে হচ্ছে 36 জন পুরুষ, অর্থাৎ 36%। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? তাহলে পিতা মাতার অর্থাৎ দুইজনের বয়সের গড় 45 বছর, তাহলে এই দুইজনের বয়সের যোগফল হচ্ছে 45 গুণ 2 অর্থাৎ 90 বছর, এবং এই তিনজনের বয়সের গড় 36 বছর দেওয়া আছে, তাহলে এদের বয়সের যোগফল হচ্ছে 36 গুণ 3 অর্থাৎ 108 বছর। তাহলে এই পুত্রের বয়স হচ্ছে এই তিনজনের বয়স থেকে এই দুইজনের বয়স বিয়োগ করলে পুত্রের বয়স পাবো 18 বছর। একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য 8 ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 ফুট, এটাও 8 ফুট, এটাও 8 ফুট। তাহলে এর এই যে কর্ণের দৈর্ঘ্য হবে 8√2। বর্গক্ষেত্রে কর্ণ নির্ণয় সূত্র আমরা জানি a√2। এখন এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই যে নতুন বর্গক্ষেত্র, এর এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8√2, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এই বাহু তার স্কোয়ার, অর্থাৎ 8√2 তার স্কোয়ার। তাহলে 8 এর স্কোয়ার করলে হয় 64 এবং √2 এর স্কোয়ার করলে হয় 2, অর্থাৎ 128 বর্গফুট। 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? যেহেতু এখানে সম্পূরক কোণের কথাটি বলা আছে, তাহলে 180 ডিগ্রি থেকে এই 78 ডিগ্রি বিয়োগ করতে হবে। যদি পূরক কোণের কথা বলা থাকতো তাহলে 90 ডিগ্রি থেকে এই 78 ডিগ্রি বিয়োগ করতাম। তাহলে 180 মাইনাস 78 102 ডিগ্রি। এই যে বড় সংখ্যাটি দেওয়া আছে, এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করতে হবে, সিম্পল বিয়োগ। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করলে হবে 1874692783।
অর্থাৎ এখানে সঠিক উত্তর নেই, তাহলে সঠিক উত্তর হবে কোনোটিই নয়। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ একটি বৃত্ত, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে এই ব্যাসার্ধটা হচ্ছে 13 সেন্টিমিটার। এটা হচ্ছে একটা বৃত্তের জ্যা এবং এই কেন্দ্র থেকে এই 5 সেন্টিমিটার দূরে অবস্থিত এই জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই দুইটা বাহু আমরা জানি, এটা আমরা বের করে নিতে পারবো। পিথাগোরাসের সূত্রটা আমরা জানি, অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এই বাহুটার স্কোয়ার সমান হচ্ছে এই বাহুর স্কোয়ার মাইনাস এই বাহুর স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি যে এই এ স্কোয়ার অর্থাৎ এই বাহুর স্কোয়ার যোগ এই বাহুর স্কোয়ার সমান হচ্ছে এই অতিভুজ স্কোয়ার 13 স্কোয়ার। এখান থেকে আমরা 5 স্কোয়ারকে এপাশে নিয়ে আসবো, অর্থাৎ এ স্কোয়ার সমান 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আমরা এ এর মান পাবো হচ্ছে 12। এখান থেকে আমরা যে ভ্যালুটা পেলাম এই ভ্যালুটা হচ্ছে এই জ্যা এর দৈর্ঘ্যের অর্ধেক, যেহেতু এটা কেন্দ্র থেকে অঙ্কিত, তাহলে এর দ্বিগুণ হচ্ছে এই জ্যা এর দৈর্ঘ্য, অর্থাৎ 12 গুণ 2 24 সেন্টিমিটার হচ্ছে এই জ্যা এর দৈর্ঘ্য। এই ছিল মোটামুটি দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক আয়োজিত মিটার রিডার কাম মেসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।